হ্যালো সবাইকে, মৌমিস ব্লগ সাপোর্টে তোমাদের সবাইকে স্বাগত। তো সকাল সকাল রেডি হয়ে গেছি আজকে। আজকে কালকে আমরা এসেছি, তো কালকে ব্লগটা আগের দিনের ব্লগটা তোমাদেরকে দেখিয়েছি। তো আজকে আমরা একটু ঘুরতে বাড়াবো সাইট সিন দেখতে। তো সে রেডি হয়ে এই সকালের টিফিনটা করে সেরে নিয়ে আমি লুচি আর সবজি খেলাম, আর আমার ছেলেরা এই টোস্ট খেলো। খেয়ে এই গাড়ি একটা গাড়ি ঠিক করা হলো, সেটা ঠিক করে তারপর আমরা গেলাম হচ্ছে কাজু বাগান দেখতে। এটা হচ্ছে দেখো এই যে কাজু বাগান, এখন কাজুর ফুল জাস্ট হালকা হালকা ফুল আছে, এখনো পর্যন্ত কাজু ধরেনি। তো সেই কাজু বাগানটা আর একটা জায়গায় ছিল কাজু বাগান, সেটা বন্ধ ছিল জন্য এটা আমাদের বাইরে থেকে দেখালো। তো তারপর আমরা গেলাম এই মোহনাতে। তো নৌকা করে আমাদের নিয়ে গেল সেই জায়গাটায় যেখানে ওই যে রেড ক্যাপগুলো পাওয়া যায়, মানে প্রচুর আছে ওখানে রেড কাঁকড়া। তো ওখানে দূরের থেকেই দেখা যাচ্ছিল কতগুলো কাঁকড়া, মানে অজস্র কাঁকড়া, রেড কাঁকড়া। আর যেই আমরা নেমে সামনে গিয়েছি তখন মানে সবগুলো একদম গর্তে মানে একদম ফট করে ঢুকে গেল। তো একটাও আমরা সামনের থেকে ভালো করে দেখতে পারিনি। তো যাই হোক, তাও ওরা যে মাঝিগুলো ছিল ওরা কি করলো, হাত ঢুকিয়ে ঢুকিয়ে আমাদেরকে সেই রেড কাঁকড়াগুলোকে বার করে করে দেখালো। তো একটা বার করতে গিয়ে তো একটা ঠ্যাং মানে ঠ্যাংটা ভেঙেই গেল। তো যাই হোক, তাও দেখালো। এই যে দেখো কি সুন্দর কালারটা, ভালো লাগছিলো দেখতে। এই একজনের একটা ঠ্যাং ভেঙে দিয়েছে এই কাঁকড়াটার বার করতে গিয়ে। তারপর আমরা ওখান থেকে বার হয়ে গেলাম উদর উদয়পুর বিচে। উদয়পুর বিচটাও খুব সুন্দর জমজমাট, একদম পুরো গান বাজনা দিয়ে একদম মেলার মতন চারদিকে বসেছে, খুব সুন্দর উদয়পুর বিচটা। তো আমরা সেরকমভাবে সেখানে এনজয় করতে পারিনি, কারণ আমরা যেহেতু জামা কাপড় নিয়ে যাইনি, আমরা একদম প্রপার রেডি হয়ে গিয়েছিলাম। তো আমরা জলে টলে যাইনি, ভিজাইনি গাটা। তো আমরা দূরের থেকে একটু দাঁড়িয়ে কিছুক্ষণ ওখানে থেকে, আর গাড়ির থেকে তো ড্রাইভারগুলো টাইম দিয়ে দেয়, ফর্টি থার্টি মিনিট থাকতে পারবেন, ফর্টি মিনিট থাকতে পারবেন, তো সেই হিসাবে আমরা গেছি। তো আমাদের ফেরার মোটামুটি দু তিনটা জায়গা ঘুরেছি আমরা, ঘুরে নিয়ে তারপরে এই ফেরার পথে দেখো এই যে দীঘাতে যে জগন্নাথ মন্দিরটা হচ্ছিল, সেই জগন্নাথ মন্দিরের কিছুটা ভিউ আমি তুলেছিলাম। তো এখনও কমপ্লিট হয়নি, কিছু কাজ অল্প কিছু কাজ বাকি ছিল, কারণ তিরিশ তারিখে এটা ওপেনিং হওয়ার কথা ছিল, তার জন্য কিছু অল্প কিছু কাজ বাকি ছিল। তো সেখান থেকে ঘুরে আমরা যখন হোটেলে আসলাম, হোটেলে এসে খাওয়া দাওয়া করে আমরা তখন আর নামিনি সুইমিং পুলে। হোটেলের উপরেই আমাদের দেখো রুফটপে একদম সুইমিং পুল, সেখানে আমরা আগের দিন তো আমি সুইমিং পুলে নামতে পারিনি, তো সেই উপর থেকে এই দেখো সমুদ্রের ভিউটা কত সুন্দর লাগছে। তো আগের দিন আমার ছেলেরাই নেমেছিল বা হাজব্যান্ড নেমেছিল, তো আজকে আমি হচ্ছে সেই আনন্দটা উপভোগ করতে আসলাম।
তো সেই সুইমিং পুলে গিয়ে ওখানে একটু ড্রিঙ্কস ফিঙ্কস অর্ডার না দিলে কি আর হয়, তো সবাই মোটামুটি তাই করছিল। ওই একটু ড্রিঙ্ক আমরা আমরা নিয়েছিলাম মশলা কোল্ড ড্রিঙ্কস। সেই মশলা কোল্ড ড্রিঙ্কসের দাম হচ্ছে, একটা কোল্ড ড্রিঙ্কস হচ্ছে একশো পাঁচ টাকা করে, তিনটা নিয়েছি আমরা তিনশো পনেরো টাকা। তো যাই হোক, তো এরকম মজা টজা করলাম, করে ঠরে তারপর তো খাওয়া দাওয়া তো আগেই করে নিয়েছিলাম নামার আগে। তো তাই বিকালের দিকটা নেমে এসে তারপর একটু ড্রেস ট্রেস নিয়ে একটু রেডি হয়ে আবার একটু রিলস টিলস বানিয়ে হোটেলে তারপর বার হলাম ঢেউ সাগর দেখার জন্য। কিন্তু কপালটা এতই খারাপ, ঢেউ সাগর দেখতে গেলাম তো ঢেউ সাগরে রাস্তার তার আগের থেকে ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছিলো, কিন্তু ঢেউ সাগরে যখন ঢুকলাম তখন প্রচণ্ড, দেখো কত জল, প্রচণ্ড জোরে বৃষ্টি নেমে গেল। মানে ভেতরে ঢুকবো কি, এই যে একটুখানি গিয়ে আমরা দেখো এখান থেকে আর যেতে পারিনি। এখান থেকে আমরা ওই।